শাস্ত্রী মহাশয়, উনি আমাদেরকে বর্তমান সময় নিরিখে হিন্দু জাগরণের বিষয় নিয়ে উনি বলবেন। শ্রী সঞ্জয় শাস্ত্রী মহাশয়।
বলো সত্য সনাতন ধর্ম কি, বলো সত্য জয় জয় শ্রীরাম।
মানুষ শরণার্থী হয়ে ভারতবর্ষে আশ্রয় নেয়, নিতে বাধ্য হয়। ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর নেতৃত্বে এই সংকটের বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করে থার্ড ডিসেম্বর।
দিয়েছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তার জন্মস্থান ছিল পূর্ববঙ্গ। মাস্টারদা সূর্য সেন, মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বকে সারা ভারতবর্ষের সশস্ত্র সংগ্রামীরা প্রণত মাথা নত করে সম্মান দিত। মাস্টারদা সূর্য সেনের জন্মস্থান চট্টগ্রাম। বাংলাদেশের, আজকের বাংলাদেশের এমন একটা জেলা পাবেন না যে জেলাতে থেকে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আন্দোলনে বীর নেতৃত্ব এগিয়ে আসেননি। তাই আমাদেরই তো দেশ, আমাদেরই জন্মস্থান, আমরা সেখানকার স্বাধীনতা সংগ্রামে রক্ত দিয়েছি, আমরা সেখানকার বাংলাদেশের মুক্তি সংগ্রামে প্রাণ দিয়েছি। তিরিশ লক্ষ মানুষের প্রাণ গেছে, তার মধ্যে পঁচিশ লক্ষ হিন্দু বাঙালি বাংলাভাষী হিন্দুর প্রাণ গেছে। খান সেনারা বেছে বেছে হিন্দুদেরকেই হত্যা করত, কারণ হিন্দু মহিলা আর হিন্দু সম্পত্তিকে গনিমতের মাল বলে সেখানে বিচার করা হয়েছিল। হিন্দুরা ভারতবর্ষে চলে আসতে বাধ্য হয়েছিল। চুকনগরে একদিনে চোদ্দ হাজার মানুষকে গুলি করে মেরেছিল খান সেনারা। চুকনগরের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ড সারা পৃথিবীর যে জেনোসাইড, যে হলোকাস্টের ইতিহাস, নরসংহারের ইতিহাস, তার মধ্যে ষোলো হাজার মানুষকে একদিনে মেরেছিল নাৎসি বাহিনী। পৃথিবীর যে নরসংহার, সেই নরসংহারের আপনারা পঁচিশ থেকে পঞ্চাশটা দেখতে পাবেন। বাংলাদেশের বাংলাভাষী মানুষের ঐক্যবদ্ধ এসেছি। আমরা দু টাকা কেজি চাল খাওয়ার জন্য এখানে আসিনি, আমরা হিন্দু হয়ে বেঁচে থাকতে চাই, আমরা হিন্দু থাকতে চাই, তার জন্য এখানে এসেছি। আমার সঙ্গে এই শাকিল আহমেদ, যে খাগড়াগড়ের বোমা বিস্ফোরণের দায়ী, যারা স্লিপার সেল তৈরি করতে এসেছেন, তাদের যদি পার্থক্য না
পুষ্পিতা वसुन्धरा सुकान्विता पुण्यगुणनिन्दिता दवाङ्गनिन्दिनी रमा सपन में कला स्मृति स्मिता।
হরি ওম, হরি ওম। সেই সাথে শ্রী অমল মুন্ডা,
বা এমএলএ তিনি, তারা এখানে মুসলিম হিন্দুদের কেটে ফাঁকা করতে চাইছে, হিন্দুদের কনভার্ট করতে চাইছেন। মমতা ব্যানার্জি কিন্তু এ ব্যাপারে চুপ আছে।
অমল দাস, ক্যাপ্টেন ভগীরথ সাময়িক, উনি ভারতীয়
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কি বলবেন? বাংলাদেশ থেকে এক
বর্তমান পরিস্থিতি যা আছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি।
সেনার প্রাক্তন ক্যাপ্টেন, সেই সাথে অলিম্পিক্সে রাইফেল শুটিংয়ে উনি গোল্ড মেডেলিস্ট, তার জন্য ভারত সরকারের তরফ থেকে অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছেন।
হিন্দুদের সুরক্ষা চাই, হিন্দুদের পৈতৃক ভূমি, তাদের ওখানে থাকার অধিকার আছে, তাদের সুরক্ষা দিতে হবে এবং তাদের উপরে যা অত্যাচার হয়েছে তার প্রতিবাদে আমরা বলছি।
শুধু তাই নয়, ভারতবর্ষের দু দুজন রাষ্ট্রপ্রধানের হাত থেকে উনি এই পুরস্কার নিয়েছেন। আজকে আমরা একাত্তরের যুদ্ধ সম্পর্কিত বিষয় নিয়ে ওনার বক্তব্য শুনব।
কি বলেছে? হ্যাঁ, আমরাও তাই বলছি। মমতা ব্যানার্জি এটাকে মুসলিম রাষ্ট্র করার জন্য সহযোগিতা করছেন।
এবং এরপরে শ্রী আশুতোষ পাঠক মহাশয়কে অনুরোধ করব মঞ্চে আসার জন্য।
তাহলে হুমায়ুন কবির, ববি হাকিমের লোকেরা তার পার্টিতে নেতা থাকে কি করে?
বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব এবং অভিনেতা শ্রী কৌশিক অধিকারী মহাশয়কে আমাদের তরফ থেকে সম্মাননা জ্ঞাপন করবেন শ্রী আশুতোষ পাঠক মহাশয়।
তাকে পার্টি থেকে সরানো উচিত। তারা এখানে মুসলিম কান্ট্রি করার পড়াশোনা করছে, কাজ করে চলেছে। মমতা ব্যানার্জি সুপারি নিয়েছেন এটাকে মুসলিম কান্ট্রি করার জন্য।
কৌশিক অধিকারী মহাশয় অন্যতম জাতীয়তাবাদী কণ্ঠস্বর, অত্যন্ত সুপরিচিত নাট্য ব্যক্তিত্ব এবং অভিনেতা।
ওটা ওদের সমস্যা, কিন্তু একজন মন্ত্রী কি করে বলে পশ্চিমবঙ্গকে মুসলিম মেজরিটি করতে হবে?
আমাদের তরফ থেকে বাঙালি হিন্দু সুরক্ষা সমিতির তরফ থেকে যে সম্মাননা জ্ঞাপন চলছে,
তাকে তো ওখান থেকে পদত্যাগ করানো উচিত। টিএমসি পার্টিটাকে মৌলবাদীদের জামাতের পার্টি হয়ে গেছে।
আমি শ্রী তনুশ্রী তনুশ্রী মল্লিক মহাশয়কে অনুরোধ করব মঞ্চে আসার জন্য।
পশ্চিমবাংলার মানুষকে এটাকে ভাবতে হবে যে কাদেরকে ভোট দিয়ে জিতিয়েছে, যাদের ভোট দিয়ে তারাই এখান থেকে উদ্বাস্তু করার চক্রান্ত।
আমাদের মধ্যে আছেন শ্রীমতী শ্রাবণী মান্ডি, শ্রীমতী শ্রাবণী মান্ডি,
সবাই এরা জামাত ইসলামের এজেন্ট হয়ে কাজ করছে মমতা ব্যানার্জির আশীর্বাদে।
শ্রাবণী মান্ডি মহাশয়কে মঞ্চে বরণ করে নেবেন তনুশ্রী মল্লিক মহাশয়।
সেটাই উদ্দেশ্য আছে। সারা দুনিয়াতে প্যান ইসলামিক চক্রান্ত চলছে, এখানেও তাই চলছে। কিন্তু যে হয়ে আছে সে সেই চক্রান্তের সঙ্গে যুক্ত আছে।
অনিরুদ্ধ সরকার, অনিরুদ্ধ সরকার,
দাদা, আমরা দেখতে পেলাম চব্বিশ ঘন্টার মধ্যে ফিরহাদ হাকিমের ভোল বদল, একটা রক্তদান শিবিরে গিয়ে তিনি আবার একতার বার্তা দিলেন।
শ্রী বিভাস মজুমদার, আমি শ্রী বিভাস দাকে একবার মঞ্চে করব।
উনি এটা প্রথমবার বলেননি। উনি মেটিয়াবুরুজকে মিনি পাকিস্তান বলেন, উনি মুসলিম ধর্মগুরুদের ভাষণে গিয়ে বলেন যে এটা ধর্ম মুসলমানদের এখানে হিন্দুদেরকে কনভার্ট করে মুসলমান করতে হবে, তবে উদ্ধার হবে।
আমাদের মধ্যে আছে ex D G P West Bengal police, শুধু নয়, তার সাথে সাথে উনি।
আর আজ পরিষ্কার বলে দিচ্ছেন মুসলিম মেজরিটি করে এটাকে রাস্তা করা হবে।